মুর্শিদাবাদের 11 নম্বর লোকসভার BJP র প্রার্থী গৌরীশঙ্কর ঘোষের প্রচারে আসলেন কেন্দ্রীয় কমিটির সদস্য তথা বিখ্যাত অভিনেতা Mithun Chakraborty. জিয়াগঞ্জের বাগডহরার মোড় থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রচার সারলেন। কখনো ফুল ছিটিয়ে হাত নেড়ে, আবারও সময় সময় বাজনার সাথে তালে তাল মিলিয়ে নেচে জনসংযোগ করলেন। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় বিপুল পরিমাণের মানুষের সাড়া লক্ষ্য করা গেল। রাস্তার দুপাশে উপচে পড়া ভিড়ের সাথে প্রচুর সংখ্যক BJP র কর্মীরা এই মিছিলে অংশগ্রহণ করেছিল।